আসসালামু আলাইকুম, রংধনু নার্সারিতে সকলকে শুভেচ্ছা স্বাগতম। সুপ্রিয় দর্শক, রংধনু এগ্রোতে আমি আপনাদের আজকে বারো মাসি আমার একটি জাত দেখাবো, উন্নত জাত। এখন কিন্তু আজকে জুলাই মাস শেষ, আগস্ট মাসটার আজকে দুই তারিখ, দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আমি আজকে করতেছি। এই যে এটা একটা বারো মাসি আম গাছ, সবচাইতে উন্নত মানের একটা ভ্যারাইটি বারো মাসি আমের মধ্যে, যে আমটা বাণিজ্যিক একটা চাষ হয় এবং খুবই সুস্বাদু এবং মিষ্টি আম। তো এই জাতটা হচ্ছে একটা উন্নত ভ্যারাইটির জাত। তো আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিওটা আমার দেখবেন। এটা হচ্ছে থাই কাটিমন বারো মাসি আম, খুবই উন্নত মানের আম এবং এই আমটা কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি হয় এবং কোনো টক নাই। এই কাঁচা অবস্থাতেও কিন্তু এই আমটা খাওয়া যায় এবং এটা একটা শক্ত টাইপ কাঁচাতে, এবং পাকলে প্রচুর পরিমাণে নরম হয় এবং মিষ্টি হয় এবং সেই সাথে এটা বছরে দুই থেকে তিনবার ফলন আসে। আমি আপনাদেরকে যদি দেখাই, দেখেন এখন পর্যন্ত যে এই অসময় কিন্তু এই যে গাছগুলোতে মুকুল চলে আসতেছে, দেখতে পাচ্ছেন। অনেকে ভাবেন যে বারো মাসি জাত এটা সঠিক কি না, তাদের জন্য মূলত আমি এই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, দেখতে পাচ্ছেন এই যে এখন এটা ছোট ছোট এই যে গুটি দেখা যাচ্ছে, এটা কিন্তু আমার এখনো বড় হয় নাই, এখনো ছোট আছে, দেখতে পাচ্ছেন। আর এর পাশাপাশি দেখেন এই গাছগুলোতে কিন্তু এই যে ফুল চলে আসতেছে, দেখতে পাচ্ছেন দর্শক। এই যে এখানে দেখেন গুটি, একই সাথে এখানে দেখেন গুটি এই যে আসতেছে এবং সেই সাথে কিন্তু এখানে ফুল। তো এটা হচ্ছে বারো মাসি ভ্যারাইটি সবচেয়ে একটা অন্যতম বৈশিষ্ট্য। তো আমাদের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর এই যে গাছ আছে আমসহ, এত সুন্দর সুন্দর ফ্রেশ গাছ, একদম রোগমুক্ত, ঝোপালো ঝাঁকড়া গাছ এবং গোড়া মোটা গাছ। দেখতে পাচ্ছেন কি পরিমাণ আসলে ঝোপালো এবং ঝাঁকড়া গাছ। গাছগুলো আসলে না দেখলে বোঝাই যায় না যে এত সুন্দর গাছ আসলে হয়। অনেকে ভাবেন যে সুন্দর সুন্দর গাছ লাগাবেন, কিন্তু আপনারা আপনাদের পছন্দের গাছগুলো কিন্তু আসলে খুঁজে পাচ্ছেন না। মূলত তাদেরকে আমি বলবো যে যাদের এরকম পছন্দের গাছ প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশি ডেলিভারির মাধ্যমে এই গাছগুলো সারা বাংলাদেশে পাঠাচ্ছি। সেক্ষেত্রে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে এই গাছগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। তো এই ধরনের গাছগুলো কিন্তু আপনারা চাইলেই নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর সুন্দর আসলে গাছ। এই যেমন এই গাছটাতে দেখতে পাচ্ছেন এই যে ফল আছে, আবার একই সাথে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে মুকুল। তো এইটা হচ্ছে বারো মাসে আমের কিন্তু একটা প্রধান বৈশিষ্ট্য, যেটা আপনারা অনেকেই চেয়ে থাকেন। তো তাদেরকেই আমি এই ভিডিওটা উপহার দিচ্ছি।
দেখেন দেখেন কত সুন্দর এই যে আম ধরে আছে এই গাছটাতে। বেশ কিছু আম আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, দেখতে পাচ্ছেন দর্শক, এই গাছটাতে প্রায় ছয়টা আম কিন্তু আমরা দেখছি। তো এই গাছগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। আমি কুরিয়ারে সারা বাংলাদেশে কিন্তু এই গাছগুলো পাঠাতে পারবো এবং আপনাদের ঠিকানা দিলে সেইখানে পৌঁছে যাবে আপনার এই পছন্দের গাছ। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সাথে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।